তো এখানে যখন আমি Clean করতে আসছি, দেখুন এই স্থানীয় এলাকার ছোট ছোট বাচ্চারা, এরাও নাকি আমাদেরকে হেল্প করবে। হেল্প করবে তোমরা না? ঠিক আছে, ওকে, আসো। কয়েকদিন আগে আমরা একটা প্রতিবেদন করেছিলাম যে এই যে ব্রিজটার ফুটপাত দখল করে আছে লোকজন, বিভিন্ন জিনিস রোদে দিয়ে রাখছে, এখনো পর্যন্ত এগুলা কোনো পরিবর্তন আসে নাই। এখন হচ্ছে আমরা যেহেতু পরিবর্তন কেউ করে নাই, আমরা এগুলো পরিষ্কার করার ট্রাই করব। তো এখানে যখন আমি Clean করতে আসছি, দেখুন এই স্থানীয় এলাকার ছোট ছোট বাচ্চারা, এরাও নাকি আমাদেরকে হেল্প করবে। হেল্প করবে তোমরা না? ঠিক আছে, ওকে, আসো। উঠেছো, উঠেছো? পাইপ কি দুটো পাওয়া গেছে নাকি? পাইপ আরো তিনটা থাকার কথা, ওখানে দুটো থাকার কথা, পাঁচটা ছয়টা থাকার কথা। থাক, শোনো, পাইপ। না, লাগবে না অনেক। না, এই ময়লা, হ্যাঁ।
যাই হোক, এই ধরনের কাজ করে খুব বেশি অভ্যস্ত না, যার কারণে খুব বেশি হাঁফিয়ে গেছি। আর এখন দেখেন কতটা Clean করেছি আমরা, পরিষ্কার করেছি মোটামুটি। দেখুন পরিষ্কারের পরের অবস্থা। আর ইনশাল্লাহ সামনে এই মাটি সহ যত কিছু আছে এগুলো পরিষ্কার করব। উপরে যে ময়লা ছিল এই ময়লাগুলো খালের মধ্যে ফেলতে পারি নাই, কারণ আসলে খালও কিন্তু Clean রাখা আমাদের প্রয়োজন, যার কারণে আমরা এই ময়লাগুলো ব্রিজের পাশেই রেখেছি। কিছুদিন পরে যদি কেউ এগুলো না নেয় বা না সরায় তাহলে আমরাই এগুলো গাড়ি দিয়ে সরিয়ে ফেলবো। আর আমাদের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।